খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন আমার বাবা আর মা থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় আজকে থেকে বছর আগে আমি মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করেছি এমনকি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে ইচ্ছা আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ফিনালিল্লাহ ওয়াই নাই আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিক্ষালয় একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সর্ধ সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর এটা অনেকেই জানেন আমার শৈশবটার অনেকটা স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকদিরের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াশ করছি সোফায় আল্লাপাক কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন আল্লাপাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর করবে তাই না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে জান্নাত দান করুন আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহার নামে যায় নামে যাওয়ার কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ সেটা এখনই জানেন আল্লাহ এই সময় এটাই বলি আমরা আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াদের সময় শেষ হয়ে আমার পাশে উস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেলাওয়াত গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে ওস্তাদ নজরুল হুজুরের কাছে এটা আপনারা অনেকে জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনো খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মাসা এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর কি এখন আমি ঢাকার বাসিন্দা তাদের ঘুরছে কিভাবে। এরপরে আরও অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিজ কভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দো থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দ থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছুই জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনেমুক্তাও তুলতে পারি নাই আমি কিভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআন এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআন বলছে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআন না বলছে সুদ খেলে আল্লাহ এবং তার আসলে সাথে যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেরার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে বলে চক্রবু না জেনার কাছেও যেও না তো কোরআন সুন্নার সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরআন সুন্না বলছে আল্লাহ পাকের জমিনে পতাকা উড়বে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এমন কাফেরদের পতাকা উঠছে কোরআন সুন্না আল্লাহ পাক বলছেন যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতা দেখছি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে ফাসাদ আর ফিতনা ফাসাদ আর ফিতনা মনে হচ্ছে এক একটা জাহান টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বেপর্দায় বাইরে বের হচ্ছে কোরআন শুননা বলছে যে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরজ তো বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সোলাব যে ব্যক্তি ছেড়ে দেয় মান কা সোলা চামুচা আম্মেদান ফফাত কেউ সোলাড যদি ছেড়ে নেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে আর বাস্তবতা দেখছি 90% পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না কোরআন সুন্না বলছে যে আপনাকে জাকাত দিতে হবে না নিসার পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকার করতে রাজি জাকাত দিতে রাজি নই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন সুন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসে আল্লাহবাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক ব্যাঙ্কিং সিস্টেম চলছে সবখানে সুদী এনজিও চলছে আল্লাহবাক কোরআন সুন্নায় বলছেন মুহাম্মদুর রাসুল্লাহ মুহাম্মদ সাল আলী সাল্লাম সর্বশেষ রাসুল আমরা দেখছি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সাল আলী হাসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ কত পার্থক্য কোরআন এবং সুন্নার সাথে বাস্তবতার এটা এই কোরআন সুন্নার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন কত ফিতনা আল্লাহ বলছেন জানি তোমরা একত্রিত থাকো আল্লাহ রজ্জুটাকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছে আমরা শক্তি হারিয়ে গেছে